ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। আর সামনে ঈদ, এখন তো গাড়ি কালেকশন অনেক।
অনেক আলহামদুলিল্লাহ।
একটু জানিয়ে দেয় দর্শকদের যে এই মুহূর্তে আপনার কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে এক্সিও আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, হোন্ডা এফআরবি আছে, নিশান ব্লুবার্ড আছে, এক্স করোলা আছে, জি করোলা আছে, হিউজ পরিমাণ গাড়ি আছে আল্লাহর রহমতে।
প্রোবক্স রয়েছে,
প্রোবক্স রয়েছে, কম দামি গাড়িও আছে, 100 আছে, কর্সা আছে, 110 স্পেন্টার আছে।
আচ্ছা, এবং বাচ্চা নোয়াও রয়েছে, পিকআপও রয়েছে, ফান কার্গো রয়েছে, অনেক গাড়ি রয়েছে এই মুহূর্তে।
জি জি ইনশাল্লাহ।
আর নতুন করে ডিসপ্লেতে আসলে আমি রিভিউ করি, নতুন করে ডিসপ্লেতে দুটি গাড়ি আসছে, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি প্রোবক্স গাড়ি এবং এসএসটা।
জি প্রোবক্স এসএসটা।
আচ্ছা, এই দুটি গাড়ি আজকে আমরা দেখবো।
জি
প্রোবক্স দিয়ে শুরু করি। বাংলাদেশে ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজও হয়ে থাকে এই মুহূর্তে।
জি
ব্ল্যাক কালার, মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 2002-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন।
2-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, সিএনজি কিংবা এলপিজি করা আছে ভাইয়া?
জি ব্ল্যাক কালার। জি এটা শুধু অকটেন ড্রাইভ।
অকটেনে আছে।
জি অকটেন আছে।
ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের একটি গাড়ি এবং সামনে পিছনে সুন্দর সেফটি বাম্পার রয়েছে, অ্যালোরিম।
অরিজিনাল রিং আসে, মানুষে এলো রিং লাগায়, এটাই কিন্তু অরিজিনাল রিংটা আসে বিদেশ থেকে।
জি, চাইলে তো ফ্যাশনেবল অ্যালোরিম ইনস্টল করাই যাবে এবং ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
জি
এবং গাড়ির কালারটি সম্ভবত নতুন করে করানো হয়েছে,
হ্যাঁ, নতুন করে কালার করা গাড়িটা।
পুরো গাড়ি কালার করা হয়েছে, বুঝে যাচ্ছে।
জি জি জি
প্রতিটি গ্লাস কি অরিজিনাল আছে এখনো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
আমরা একটু ব্যাক সাইডে দেখিয়ে দেই। হেডলাইট ব্যাকলাইট কি চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, এগুলো একটু যেন চেঞ্জ করে লাগাইতে হয়, যে কালো হয়ে যায়, এগুলো নতুন করে লাগাইতে হয়।
আচ্ছা, নতুন করে লাগানো হয়েছে হেডলাইট ব্যাকলাইট। একটু ব্যাকলাইটই দেখি, খুব সুন্দর স্পয়লার রয়েছে, ব্যাকলাইটও চেঞ্জ হয়েছে। আপনারা হেডলাইট ব্যাকলাইট চেঞ্জ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো লাইট চেঞ্জ করে দিছি, তাতে একটু ভালো।
আর যেহেতু সিএনজি এলপিজি করা হয়নি, এই মুহূর্তে কার্গো স্পেস আসলে বিশাল। আর ফিল্ডার প্রোবক্স গাড়ি ইউজ করার মানে হচ্ছে যে অনেকেই কার্গো স্পেসের জন্য ইউজ করেন।
জি
গাড়িও ভালো, পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, যেহেতু টয়োটা ব্র্যান্ডের গাড়ি অনেক আগে থেকে চলে, পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, এটা টয়োটার গাড়ির পার্টস আসলে কেউ জিজ্ঞাসা করে না, যেহেতু টয়োটার গাড়ি অ্যাভেলেবেল পার্টস।
ব্যাক ক্যামেরা রয়েছে, খুব সুন্দর স্পয়লার রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখিয়ে দিই। ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, সিট কভার নতুন করে লাগিয়েছেন, বুঝে যাচ্ছে।
জি
আর খোলা কাটা থাকলে আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন কি অবস্থায় আছে। এই মুহূর্তে পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে, নতুন সিট কভার, তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে। এবং প্রত্যেকটি গ্লাস হচ্ছে অটো, অল অপশনের গাড়ি, সোজা কথা।
জি অল অপশন অটো। এটা হলো আপনার যেহেতু এটা
গিয়ার এবং চারটি গ্লাস অটো আছে।
সাকসিড গাড়ি হলো সবগুলো গাড়ি অটো আসে।
ডিভিডি ব্যাক ক্যামেরা রয়েছে। আচ্ছা, এমনি ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে ভাইয়া?
আর হ্যাঁ, এগুলো ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
হ্যাঁ, সাতেরটা
এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
এই খুব ভালো আছে।
সিসি কি 1500?
হ্যাঁ, 1500 সিসি।
একটু কষ্ট দিই, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিন দেখিয়ে দিই দর্শকদের,
জি
যতটুকু সম্ভব একটু ডিটেলস দেখানোর চেষ্টা করব। যারা গাড়ি কিনতে আসবেন তারা ভিডিও দেখে আসলে একটু সুবিধা হবে ডিটেলস দেখাতে পারলে। ইঞ্জিন কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো আছে এখন, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যাটারি কন্ডিশন
ব্যাটারি কন্ডিশন ভালো।
ভালো আছে।
জি না, এমনি কাজ আর থাকে না, ইংলিশের কাজ ভালো থাকে, সাইড সুইট থাকে, ওইটা আমরা করাই দিচ্ছি।
এমনি ইঞ্জিনের কাজ ছিল?
এখন আপাতত কোনো কাজ নাই।
ভিভিটিআই ইঞ্জিন। এমনি যে জেনারেল যে সার্ভিসটি আছে সেটি তো করেছেন
জি, সেটা করছি, এটা তো অবশ্যই, এটা তো আমরা তো গাড়ি বেচা কেনা করি, এটা তো করেই দিতে হয়।
আপনারা, মানে প্রত্যেকটি গাড়িতেই আপনারা জেনারেল সার্ভিসটি দিয়ে থাকেন।
জি,
আর একটু জানবো ভাইয়া যে এই মুহূর্তে air filter, Mobil filter, AC filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে নাকি দরকার নেই?
এগুলো এখন প্রয়োজন মানে এখন প্রয়োজন নাই, আপনি নেওয়ার পরে 1000 কিলো 1200 কিলোমিটার চালাই এগুলো চেঞ্জ করে বেড়ালে ইনশাল্লাহ ঠিক আছে।
নতুন করে সিট কভার রয়েছে এবং সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে।
জি
এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে ফ্যাশনেবল এলইডি ইনস্টল করতে পারবেন চারটি চাকার জন্য।
জি
এছাড়া সম্পূর্ণ ওকে অবস্থায় তো আছে।
জি, সম্পূর্ণ অবস্থা আছে।
তারপর যারা আসবেন আসার পথে অবশ্যই চেক করবেন, টেস্ট দিয়ে দেবেন, কারণ টেস্ট দিয়ে দেওয়ার পর আসলে বোঝা যাবে ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে।
হ্যাঁ, যেহেতু এইটা বাজার 2002-এর মডেলের গাড়ি, সাকসিড গাড়ি, 2006-এর রেজিস্ট্রেশন, এটা অনেক আগের গাড়ি। আপনার এটা গাড়ি আইসা মানে স্বচক্ষে দেখে আপনার নিতে হবে।
চেক করার পরে বোঝা যাবে।
জি
আর যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার কাজগুলো করে দেবেন।
হ্যাঁ, সেটা আমরা এমনি করে দিই, এটা আমার টাকা দেওয়া লাগে না।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা সাকসিড 2002-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 26 সাল ওকে আছে। এটা শুধু অকটেন ড্রাইভ, শুধু অকটেনে চলে।
অকটেন রয়েছে, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিন প্রাইস চাইতেছি 6,95,000 টাকা।
6,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে, পেপার ওকে আছে,
জি, 26 সাল 26 সাল ওকে আছে।
ঠিক আছে। X-ASSISTA অনেকটা আপনার এক্সিওর মতোই গাড়িটা।
এটা এক্সিও মানে এসকরোলার মতন, এসকরোলার মতন, এসকরোলাই বলে এটা শুধু 1300 সিসির কারণে এটা X-ASSISTA।
জি
আর এটা এলো যদিও X-ASSISTA একদম খুবই সুন্দর, একদম ফ্রেশ গাড়ি, একদমই ফ্রেশ গাড়ি।
আচ্ছা, রেড ওয়াইন কালার, খুব সুন্দর একটি কালার, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে সামনে পেছনে।
জি জি,
ঢাকা মেট্রো খ 11 সিরিয়ালের একটি গাড়ি, 1300 সিসি।
1300 সিসি।
ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। গাড়ি প্রতিটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া, এখনো
হ্যাঁ, প্রত্যেকটা এটা পুরা গাড়িটাই অরিজিনাল, একদম এক হাতে পুরা গাড়িটাই অরিজিনাল।
টাচ আপ করেছেন?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়, যে দাগ থাকা লাগে।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়।
জি,
ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট দিয়ে চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। আমরা একটু ব্যাক সাইড একটু দেখিয়ে দিই। গ্লাস প্রত্যেকটা অরিজিনাল আছে,
প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। এবার দেন গাড়িটা একবারে একদম ফ্রেশ গাড়ি,
খুব সুন্দর স্পয়লার রয়েছে।
দেখেন একবারে এখনো ভিতরে কোনো রং হয় না, একবারে অরিজিনাল, একবারে দেখেন।
কার্পেটিং করলে আরো বেশি ভালো লাগবে।
জি
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, এইগুলো সব অরিজিনাল, এটা গাড়ি যা আছে সব অরিজিনাল।
আমি একটু পেছনের সিটে দেখি ভাইয়া। নতুন করে সিট কভার লাগিয়েছেন, বুঝে যাচ্ছে।
জি
আর অনেকদিন ইউজ করা যাবে। একটু সামনে রোড দেখি। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি ফুল গাড়ি একদম ওকে আছে ভাইজান, এটা একদম ফুল গাড়ি।
এই গাড়িতে ডিভিডি প্লেয়ার নেই কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ারও নেই। চাইলে DVD player Android player install করা যাবে। এখন অনেকেই আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, কম বাজেটে খুব ভালো অ্যান্ড্রয়েড প্লেয়ার পাওয়া যায়। আপনার সাউন্ড সিস্টেম ওকে আছে তো?
জি,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
গাড়ির সাথেটাই একদম অরিজিনালটাই।
এসি পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ, খুব এসে একদম মানে বাসা এসির মতন ঠান্ডা।
ঠান্ডা হয়।
জি,
অবশ্যই এসি পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে। আমরা একটু ইঞ্জিনটিও দেখিয়ে দিই দর্শকদের। এবং দর্শকদের আরেকটু জানিয়ে রাখি, এই মুহূর্তে বেশ কয়েকটি এক্সিও রয়েছে এই শোরুমে, প্রিমিও রয়েছে, এলিয়ন রয়েছে, ফিল্ডার রয়েছে, প্রোবক্স রয়েছে,
ফিল্টার রয়েছে তিনটা,
তিনটি ফিল্ডার রয়েছে। ভিভিটিআই ইঞ্জিন কি অবস্থায় আছে ভাইয়া ইঞ্জিনটি?
একদম একবারে যে সব অরিজিনাল। এটা গাড়িটা ফুলই অরিজিনাল। একবার দেখেন এখনো এই যে স্টিকার গুলা, এটা পিছনেও দেখাইছি সামনেও দেখাইলাম, এগুলো স্টিকার আলা গাড়ি খুবই কম দেখা যায় এত পুরানো গাড়িতে।
এবং সম্ভবত ব্যাটারি নতুন লাগানো হয়েছে, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, ব্যাটারি নতুন লাগানো,
আর খোলা কাটা থাকলে আসলে বোঝা যাবে, বিশেষ করে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হলে আসলে বোঝা যায়।
100% কোনো খোলা কাটা নাই। হ্যাঁ রাইট।
আর আপনারা তো গাড়ি শোরুমে আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন।
জি
ইঞ্জিনে যদি কোনো রকম কাজ থাকে কাজ তো কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি জি,
Air filter, Mobil filter, AC filter change করতে হবে এই মুহূর্তে।
এটা কিচ্ছু চেঞ্জ করতে হবে না, খালি নিবে আর চালাবে।
X অ্যাসিস্টা
এক্সেস এক্সট্রা
2003-এর মডেল,
2003-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপার সাবটুডেট আছে, তেল গ্যাস দুইটাই আছে, 1300 সিসি, Paper up to date.
1300 সিসি, পেপারস কি অবস্থায় আছে? Price কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 9,30,000 টাকা, 9,30,000 টাকা।
9,30,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর আপনাদের প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস,
জি, প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে। আর ইউজড কারগুলো পাওয়া যায় এই মুহূর্তে, আসলে কালেকশন রয়েছে অনেক। এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে।
জি, এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যে কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে।
জি ইনশাল্লাহ আছে। জি আছে।
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ত আমাদের সময় দিলেন। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সামনে ঈদ, আমাদের রিভিউ দেখে যারা আসবেন আস্কিং প্রাইস তো প্রতিটি গাড়ি যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ রাখবো ইনশাল্লাহ।
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
Mobile number 01922344009।
Last আরেকটি প্রশ্ন, যেহেতু অল্প বাজেটের গাড়ি অনেক রয়েছে আপনার কাছে, এই মুহূর্তে কম বাজেটের মধ্যে কি গাড়ি রয়েছে ভাইয়া?
কম বাজেটের ভিতরে টয়োটা কর্সা আছে,
খরচাটা প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
টয়োটা কর্সাটা 5.5 লাখ টাকা, 5,50,000 টাকা।
তার মানে এই মুহূর্তে 5,50,000 থেকে শুরু আপনাদের শোরুমের গাড়িগুলো।
জি, 5,50,000 টাকাতে শুরু। 110 স্পেন্টার আছে, স্কোরাল আছে ওই পাশে, আর একটা ওই পাশে আছে। গাড়ি আছে ইনশাল্লাহ, সব পদের গাড়ি আছে ইনশাল্লাহ, হাউসফুল গাড়ি আছে।
গাড়ি আছে অনেক। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।